সম্প্রতি যারা এই ধরনের লেখালেখি করছেন, যারা এই ধরনের দেশে উন্নয়ন দেখতে চান, সংস্কার দেখতে চান, তাদেরকে বলবো, পৃথিবীর ইতিহাসে প্রথম যে একটা দেশের পার্লামেন্ট মেম্বাররা প্রত্যেকে পালিয়ে গেছে এবং পুলিশ প্রশাসন নিজেই নিরাপত্তা চায়, এমন একটা পরিস্থিতি কিভাবে তৈরি হলো? স্বৈরাচার সরকার শেখ হাসিনার হাতে গুম, খুন, হত্যা, নির্যাতন, জুলুম, অত্যাচার, শোষণ, দুর্নীতি, কোনো কিছু কমতি নেই। একনায়কতন্ত্র, একচেটিয়া নেতা থেকে প্রশাসন পর্যন্ত একদলীয় একটা প্রভাব তারা প্রয়োগ করে দেশের সাধারণ মানুষের অধিকার কেড়ে নিয়েছে, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। দেশের এমন কোনো খাত নাই যে ধ্বংস হয়নি। হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, লুট হয়েছে। যে দেশটা বিগত 15 বছরে তার পরিচালনা সুষ্ঠু কাঠামো ধ্বংস হয়ে গেছে, সেই দেশটা 15 দিনের মধ্যে কিভাবে আপনারা চিন্তা করেন যে এটা ঠিক হয়ে যাবে? আপনি দীর্ঘ এই 15-16 বছর কি শাসকে ছিলেন, কিভাবে শোষিত হয়েছেন, আপনার প্রিয় মাতৃভূমি কিভাবে ধ্বংস হচ্ছিল, আপনার নিজের স্বাধীনতা ৭১-এ অর্জিত মাটি ইন্ডিয়ার দাসত্ব করছিল। আপনারা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদী ব্যবসায়ীতে আখ্যায়িত করেন, তাহলে আমি বলবো এখানে আপনি ধর্মকে টেনে এনেছেন। ইসলাম এখানে স্পষ্ট নারী নেতৃত্ব হারাম করে দিয়েছে। যদি একজন সুদী ব্যবসায়ীর হাত ধরে আপনার দেশ অধিকার ফিরে পায়, দুর্নীতিমুক্ত হয়, আইনের প্রয়োগ সঠিক হয়, বিচার বিভাগ নিরপেক্ষ হয়, তো সেক্ষেত্রে আপনার কি সমস্যা? সে পরিচালক হিসাবে কেমন সেটা হচ্ছে আপনার বিষয়। সেক্ষেত্রে অতীতে যিনি পরিচালনা করেছে তিনি কি কোনো ফেরেশতা ছিলেন? মিথ্যাচার, অত্যাচার, দুর্নীতি, অমানবিক, পাশবিক নির্যাতন উনি চালিয়েছেন। ওনার ক্ষমতার প্রয়োজনে উনি ওনার দেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছেন, তার ক্ষমতার দরকার। তখন আপনি চুপ ছিলেন, আপনি বলেছিলেন কোটা সংস্কারের পক্ষে ছিলাম, কিন্তু এখন যেটা চাচ্ছেন সেটার পক্ষে নয়। আপনি যখন পক্ষে ছিলেন না তখনও কোনো বাধা হয়নি দেশের স্বৈরাচার পতন ঘটানোতে। এখনো যদি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচালিত তত্ত্বাবধায়ক সরকারের পরিচালনা পছন্দ না হয়, সেক্ষেত্রে দেশের কোনো কিছু বাধাগ্রস্ত হবে না। তবু আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করি, আপনি কিসের প্রয়োজনে, কার জন্য আপনি সরকারের বিরোধিতা করছেন, কেন করছেন, আপনি কার পক্ষ নিচ্ছেন? যারা আপনাকে এই বাক স্বাধীনতা এনে দিয়েছে, যারা আপনার মুখে কথা বলার দুঃসাহস দিয়েছে, স্বাধীনতা দিয়েছে, আপনি এই অল্প সময়ের মধ্যে তাদের বিরুদ্ধেই কথা বলছেন। তার মানে কি যিনি আপনাকে বাকরুদ্ধ করে রেখেছিল সেই শাসক আপনার জন্য ভালো ছিল, আপনার দেশের জন্য ভালো ছিল?
একটাবার চিন্তা করে দেখুন। আপনি আমেরিকার দালাল কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস একজন স্বনামধন্য ব্যক্তিত্ব, তার চরিত্রে কোনো কলঙ্কিতের কালিমা লেপতে দেন না। আপনার আমার এই ধ্বংসস্তূপ bangladesh থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেওয়ার মতো কিচ্ছু নেই। উনি এখানে এসেছেন আপনার আমার দেশে শান্তি বিরাজ করার জন্য, সাধারণ মানুষের নৈতিক অধিকার ফেরত দেওয়ার জন্য, বাক স্বাধীনতা দেওয়ার জন্য। আপনি তো শুকরিয়া আদায় করার কথা, বিগত সময়গুলোতে আপনার দেশ যেভাবে পরিচালিত হয়েছে সেই স্বৈরাচারের হাত থেকে আপনি মুক্ত, আপনার দেশ মুক্ত। এখন কিভাবে দেশ উন্নত হবে, পরিচালিত হবে, সাথে থাকুন, পাশে থাকুন, ভালো না লাগলে চুপ থাকুন। কিন্তু যারা আপনার স্বাধীনতা এনে দিয়েছে, আপনার মুখে কথা বলার সাহস এনে দিয়েছে, আপনি তাদের বিরুদ্ধে কথা বলছেন কেন? কার পক্ষ নিতে চাচ্ছেন? ভারতের গোলামি করলে আপনার কাছে ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে। অনেকে আছে ভারতপন্থী, ভারত এই দেশ লুটপাট করে খাচ্ছে, খাবে, এতে আপনার কিছু যায় আসে না। তো ভারতের সাথে যদি আপনি মারা দিতে পারেন, তো আমেরিকার সাথে সুসম্পর্ক হলে আপনার সমস্যা কি? ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকার দালাল নয়, আমেরিকার বন্ধু, ইউরোপীয় ইউনিয়নদের সম্মানিত ব্যক্তি, যিনি সম্মান কুড়ানি তার লক্ষ্য। তার জীবনী ঘেঁটে দেখবেন, তিনি শুধু তার সম্মান কুড়ানোর ক্ষেত্রেই ছিলেন। তার এই শেষ বয়সে এসে আপনার আমার দেশ থেকে নেওয়ার মতো কোনো কিছু নাই। সে এসেছে এই দেশে দিতে, শান্তি দিতে, নৈতিকতা দিতে, আইন ঠিক করে দিতে, বাক স্বাধীনতা দিতে, আমাদের মুক্ত করতে। আপনি নিশ্চয়ই আপনার দেশের ভালো চান, মঙ্গল কামনা করেন। যারা এখন পরিচালনা পরিষদে আছেন, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মণ্ডলী, সবাই আপনার আর আমার থেকে অনেক বিজ্ঞ। তারা ভালো চায় এবং তারা ভালো করার জন্য করতে পারবে বিধায় করার চেষ্টা করছে। আর আপনি আর আমি শুধু ভালো চাই, ভালো চাওয়ার বাধা হওয়ার দরকার নাই। সাধারণ মানুষের মতো স্বাভাবিক থাকুন, চুপ থাকুন আর শুকরিয়া আদায় করুন যে আপনার দেশটা একটা স্বৈর শাসক থেকে আপনি মুক্তি পেয়েছেন, বাক স্বাধীনতা পেয়েছেন। বর্তমানে আপনি যেই সকল অভিযোগ কিংবা সংস্কার দাবি করছেন, এটি 15 বছরে নষ্ট হয়েছে, 15 দিনে ঠিক হওয়ার মতো নয়। আপনি এইটুক কেন বুঝেন না? যারা এখন তত্ত্বাবধায়ক সরকার আছে, তারা 15 দিনে এটাকে সংশোধন করতে পারছেন, এটা তারা ব্যর্থ নয়। যারা 15-16 বছর এটা ধ্বংস করেছে, আপনি তাদেরকে ঘৃণা করা উচিত, তাদের সঙ্গ ত্যাগ করা উচিত।
আপনি কি বিবেক শূন্য? আপনার বিবেচনা বোধ নেই? হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, দেশ হাজার হাজার কোটি টাকা ঋণগ্রস্ত আছে। ইতিহাসের প্রথম একটা দেশের পার্লামেন্টের মেম্বাররা সবাই পালিয়ে গেছে। ভালো কাজ করলে কেন পালাবে? এটা আপনার বুঝে আসে না? এটা আপনার জ্ঞানে খেলে না? আপনার বুঝ শক্তি জাগে না যে তারা কেন পালাবে? তারা সিন্ডিকেট করে দেশকে চালিয়েছে, এক না একতন্ত্র দেশ পরিচালনা করেছে। খুনি শেখ হাসিনা, স্বৈরাচার সরকার শেখ হাসিনা পরিচালিত এই ধ্বংসযজ্ঞে যারা ছিল তারা প্রত্যেকে দায়ী, এবং এখন যারা তাদের পক্ষ নিয়ে কথা বলছেন এই দায়ভার আপনাদেরও।